আসসালামু আলাইকুম আহমতুল্লাহ দর্শক একটা আলোচনা করি ধরুন নির্বাচন হলো চমৎকারভাবে নির্বাচন হলো এবং মানুষ দলমত নির্বিশেষে সবাই নির্বাচনের জন্য ভোট কেন্দ্রে হাজির হল এমনকি আওয়ামী লীগের যারা লোকজন আছেন তাদের মধ্যে একটা অনুশোচনা বোধ এলো যে আওয়ামী লীগের যে সকল নেতা আছেন তারা তো আসলে আমাদের উপর ছড়িয়ে ঘুরিয়েছেন আমাদের মাথায় কাঁঠাল রেখে তারা ভেঙে ভেঙে খেয়েছেন এবং পনেরো বছর ধরে সাধারণ যারা নেতাকর্মী আছেন তাদেরকে ঠকিয়েছেন দেশের টাকা লুট করেছেন আর সাধারণ নেতাকর্মীদেরকে বিপদের মুখে ফেলে দিয়ে তারা লন্ডন আমেরিকা জেদ্দা দুবাই রাশিয়া মালয়েশিয়া সিঙ্গাপুর সব দেশে গিয়ে পায়ের পাতুলে মৌজ মারছেন আর বিদেশে বসে বড় বড় কথা বলছেন আর বাংলাদেশে যারা আছেন কেউ পালিয়ে আছেন কেউ জুলুম অত্যাচারের শিকার হচ্ছেন একটা বিরাট অংশ জেলখানাতে আছেন ইত্যাদি ইত্যাদি সব কিছু কাজেই তাদের ভিতরে একটা অনুসূচনা হলো বাদ এই সমস্ত ব্যাপারে গণতন্ত্র আসুক সুশাসন প্রতিষ্ঠিত হোক আমরা যে ভালো প্রার্থী যাকে পছন্দ হবে তাকে আমরা ভোট দেবো এবং এজন্য জন্য আওয়ামী লীগের সকল ভোটাররা ভোট কেন্দ্রে গেল এরকম একটা হাইপোথেটিক্যাল চিন্তা আমরা করি অনেকটা ডক্টর মোহাম্মদ ইনুসের মতো তো এরকম যে অবস্থা হয় তাহলে তেরো কোটি ভোটার মানে পোনে তেরো কোটি ভোটার সেই পৌনে তেরো কোটি ভোটারের মধ্যে যদি এইটটি ভোট কেন্দ্র উপস্থিত হয় কত হয় কত ভোটার হয় প্রচুর ভোটার উপস্থিত হবেন এখন এই যে ভোটার ধরুন পনের তেরো কোটি ভোটার এর মধ্যে এইটটি পারসেন্ট দশ কোটির বেশি হবে দশ কোটি ধরে একটা রাউন্ড ফিগার ধরে আমরা আলোচনা করি তো এই দশ কোটি ভোটারের মধ্যে ফিফটি ফোর পারসেন্ট ভোটার কারা মহিলারা ফিফটি ফোর পারসেন্ট ভোটার হল মহিলারা তো তারা কাকে ভোট দেবেন তারা কি ভোট কেন্দ্রে আসবেন তারা কি পুরুষদের মতো সচেতন তারা কি পুরুষদের মতো দলবাস নাকি তাদের গতি প্রকৃতি এবং চিন্তা চেতনা ভিন্ন এবং ভোটের ময়দানে তারা কাকে কিভাবে ভোট দেন এই বিষয়ে কি আমাদের কোনো জরিপ আছে এই বাঙালির যে মন আমাদের দেশে যেমন গান আছে উজান গাঙের নাইয়া আমায় এত রাতে কেন ডাক দিলি প্রাণ কোকিলারে বা শোনো তাজেল গো মানে এই যে আবহমান বাংলার যে প্রকৃতি পরিবেশ এবং গান নারীকে নিয়ে যে গল্প কবিতা উপন্যাস এটার সঙ্গে রাজনীতির কী সম্পর্ক রাজনীতির ময়দানে নারীরা কীভাবে সিদ্ধান্ত নেয় এটা নিয়ে কি আমাদের যারা রাজনীতিবিদ তারা কি গবেষণা করেছেন করেননি আমার নিজের একটা অভিজ্ঞতা বলি আমি যখন দু হাজার নয় সনে মানে আট সনে ইলেকশনের জন্য গলা চেপেতে গেলাম তো সেই সময়টিতে যেটি হলো বয়সে তরুণ ছিলাম তার ছিল প্রচণ্ড গতি ছিল ওই সময়টাতে আমার যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন যথেষ্ট শক্তিশালী ছিলেন বিএনপির প্রতিদ্বন্দ্বী অত্যন্ত শক্তিশালী ছিলেন আর আওয়ামী লীগে আমার যারা বিরোধিতাকারী ছিলেন তারা বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে মেধাবী রাজনীতিবিদদের মধ্যে অন্যতম তো সকল মেধা এবং যোগ্যতা মানে এটা মানে আমার যে গতি ছিল তারণ্য ছিল সেই তারণ্যের কাছে পরাজিত হয়েছিল তখন হঠাৎ করে একদিন এক ভদ্রলোক বিএনপি করেন একটা কলেজের প্রিন্সিপাল তো উনি খুব বেশ স্ট্রেট এবং ফরওয়ার্ড ওয়েতে যাকে বলা হয় আমাকে বললেন যে আপনি আসছেন আপনি তো একটু ইয়াং এখন আপনার বয়স আছে এই বছর না হলে ভবিষ্যতে হবে না আর কি তো ভবিষ্যতে মানে আমি বিব্রত হলাম না আমি তারা বললাম যে ভাই আপনাকে একটা কথা বলি আপনার বয়স হয়ে গেছে আপনি এখনও তরুণদের মন মানসিকতা সম্পর্কে বুঝতে পারেন না নারীদের মন মানসিকতা সম্পর্কে বুঝতে পারেন না আপনি আর বছর খানেক পরে রিটায়ার্ড করবেন ইউর এইজেড ম্যান আপনি লিখে রাখেন আপনি ভোট আমাকে দিবেন না কিন্তু আপনার স্ত্রী এবং আপনার সন্তানের আমাকে ভোট দেবে লিখে রাখেন আপনি এবং আপনাদের এই তাদের ভোট নিয়ে আমি পাশ করব পরবর্তীতে আমি খোঁজ নিয়েছি দেখলাম যে আমার সেই প্রেডিকশন ঠিক হয়েছিল ওই ভদ্রলোক আমাকে ভোট দেননি কিন্তু তার স্ত্রী এবং সন্তানেরা আমাকে ভোট দিয়েছিল অথচ আমি তাদের কাছে যাইনি বলিনি এবং এই যে ভদ্রলোকের সঙ্গে আমার যে কথাবার্তা হয়েছে এটা আমি আর ওই ভদ্রলোক ছাড়া কেউ জানেননি এই হলো বাস্তবতা এটা আমি কেন এবং কীভাবে বলেছিলাম বলেছিলাম এভাবে যে সাভের হোসেন চৌধুরী যখন প্রথমবার সেই নির্বাচনে দাঁড়ালেন তো আমি ওই এলাকাতে একদিন গেছি উনি বাসাবো এলাকাতে একটা বাসাতে গেছি তো নিজতলাতে মানে একটা গুলির মধ্যে সাবিশন চৌধুরী নির্বাচনী প্রচারণার জন্য নামছেন তো নামার পর সেই যে বিভিন্ন বাসার মহিলারা পাগলের মতো সাবের হোসেন চৌধুরী আসছে এই কথা শোনার সঙ্গে সঙ্গে মানে ব্যালকনিতে দৌড় নিচে দৌড় মানে তাকে এক পলক দেখার জন্য তার প্রতি যে আগ্রহ সেটা আমি একেবারে ওই সময়টিতে মানে বিস্ময় বিমূল হয়ে গেছিলাম হাউ ইট ইজ পসিবল কেন তো এই যে বাসায় আমি গেছিলাম তাই সে বাসার মহিলারা অত সচেতন নন কিংবা তারা সাবের হোসেন চৌধুরী কে দলের ইত্যাদি ইত্যাদি মানে তাদের জানারও কথা নয় কিন্তু ওই সময়টাতে নির্বাচনের ময়দানে তাদের একটা ক্রেজ তৈরি হয়ে গিয়েছিল তাদের মধ্যে সাবিস চৌধুরী সম্পর্কে সে ধনী সে হ্যান্ডসাম লেখাপড়া জানা শিক্ষিত সজ্জন ইত্যাদি নানারকম ইতিবাচক কথাবার্তা তো ওটা আমার মনের মধ্যে ছিল আমি যখন নির্বাচনের ময়দানে গেলাম তো কারণে আমার যারা প্রতিদ্বন্দ্বী বিএনপি আওয়ামী লীগের তারা ওখানে অত্যন্ত পরিচিত মুখ তারা কি ভালো করতে পারেন কি মন্দ করতে পারেন এটা সবার মুখস্থ তাদেরকে নিয়ে মানুষের কোনো আশা ছিল না হতাশা ছিল দুরাশা ছিল রাগ ছিল ক্রোধ ছিল তো আমি যখন গেলাম তখন আমাকে নিয়ে ভাইয়ের ছবি দেখতে পেরেছেন বন্ধুর ছবি দেখতে পেরেছেন ফলে নির্বাচনের মাঠে একটা জোয়ার তৈরি হয়ে গেছিল যেটা প্রার্থী হিসেবে আমি কিন্তু টের পেয়েছিলাম গেল এক দুই নম্বর হলো যে নারীরা ভীষণ রকম কৌতূহলী এবং কৌতূহলী মানে অচেনা অচেনা জায়গার ব্যাপারে তারা খুব দুর্বল থাকে বিনোদন তারা সাবমিশনটা খুব পছন্দ করে বিনয়টা খুব পছন্দ করে ভদ্রতাটা খুব পছন্দ করে এবং মানসিকভাবে ধর্ম পরায়ণা হয়ে থাকে এগুলো মহিদের আর নতুন যারা ভোটার আছে একেবারে তরুণ যারা ভোটার আছে তারা মানে যাকে বলা যেখানে তারুণ্য আছে যেখানে স্বপ্ন আছে যেখানে গল্প আছে যেখানে ভবিষ্যৎ আছে এই জিনিসগুলো তাদের কাছে উপস্থাপন করতে বলে নাটক আছে সিনেমা আছে এই জিনিসগুলো যদি বর্ণনা করা যায় সুন্দর মতো তাহলে তরুণরা আকৃষ্ট হয়ে যায় আমি ছোটোকালে আমরা যখন সেই আমাদের তো পুরো পরিবারই আওয়ামী লীগ করতেন তো আমাদের গ্রামে সেই ফোর ফাইভ যারা পড়তো আপনি চিন্তা করেন সেই বঙ্গবন্ধুর জামানাতে আমার এখনও মনে আছে তো বঙ্গবন্ধুর জামানাতে যখন জামাত ইসলামী নিষিদ্ধ তখনও তাদের কার্যক্রম কোন পর্যায়ে ছিল যে একটি প্রাইমারি স্কুলে ক্লাস ফোরে পড়ে ছেলে হাই স্কুলে ক্লাস সিক্সে পড়ে ছেলে তাদেরকে শিবিরে উদ্বুদ্ধ করার জন্য দলে দলে জামাতের লোক বিভিন্ন স্কুলে প্রাইমারি স্কুলে এবং মাধ্যমিক স্কুলে ঘুরে বেড়াতো আমার নিজের চোখে দেখা আমার এক চাচা ভাই আমার কাছে আসছে আমার এক বছরের ছোট মাত্র এক বছরের ছোট ও সেই দিন আমাকে সেদিন স্মরণ করে দিলো যে ভাইয়া ওই দিন ওই বয়সে আপনি আমাকে গালি দিয়েছিলেন আমি আমি যখন ফাইভে পড়ি ও তখন ফোরে পড়ে ও আমার কাছে আসছে যে এরকম শিবিরের একটা দাওয়াত আছে ভাইয়া আপনি যাবেন কি না এখনকার ফোরের ছেলেরা এটা কল্পনাই করতে পারা যায় কিন্তু আমাদের গ্রাম বাংলায় ক্লাস ফোর ফাইভ ছেলেরা আমরা ওই সময়টাতে বেশ ম্যাচ করেছিলাম তখন আমি তাকে একটা বকা দিয়েছিলাম যে শফি ওর ডাকনাম শফি শফি তোমার এত বড়ো সাহস লেখাপড়া স্মৃতি তুমি এই সমস্ত আজিবাজি জিনিসের মধ্যে জড়িয়েছ যাও তো ও আমাকে এই কয়দিন আগে বলো যে ভাই আপনি মনে আছে ওই সময়টাতে আপনার ওই পার্সোনালিটি ছিল যে আপনি আমাকে গালি দিয়েছেন আমার জীবনে শিবির করাও হয়নি আর কোনো কিছু করা হয়নি কিন্তু আপনি এই যে আমাকে গালি দেওয়ার যে সক্ষমতা অর্জন করেছেন সেখান থেকে আল্লাহ আপনাকে কোথায় নিয়ে আসছে এই কথাগুলো তারা বলছিল তো এটা বললাম যে জামার শিবিরের যে কার্যক্রম সেই কার্যক্রমটা তৃণমূল লেভেলে কিভাবে ঘটে যাদের অভিজ্ঞতা নেই তারা সেই জিনিসটা বুঝতে পারবেন না কিছুটা বুঝতে পেরেছেন মির্জা আব্বাস মির্জা আব্বাস বুঝতে পারার কারণেই তিনি রীতিমতো বিক্ষুব্ধ হয়েছেন সংক্ষুব্ধ হয়েছেন এবং মুখে যা আসে তাই কিন্তু তিনি বলে ফেলছেন জামাত সম্পর্কে জামাতের মহিলা রাজ এই মুহূর্তে প্রচার চালাচ্ছে প্রভাগান্ডা চালাচ্ছে আমার নির্বাচন এলাকায় গলা ঘটনা শোনান গলা সেই ওখানে তো আমি যখন ছিলাম শিবির জামাতগুলো নামগন্ধই ছিল না আমার ধারণা ছিল হাজার পাশেক লোক জামাত শিবির করে কিন্তু দু হাজার পনেরো সনে এসে মানে সরি আঠারো সনে আমি যখন বিএনপির নির্বাচন করতে গেলাম তখন যেহেতু জামার শিবিরের সঙ্গে ঐক্যবদ্ধ ছিল জামার শিবিরের লোকজন দেখলাম এবং ওদের কাছ থেকে জানলাম যে ওদের পনেরো হাজার একদম লিস্টেড ভোটার আছে এটা দু হাজার আঠারো সনে তো দু হাজার আঠারো সনে যদি দু হাজার নয় সনে ছিল পাঁচ হাজার ভোট আর দু হাজার আঠারো সনে যদি পনেরো হাজার ভোট হয়ে থাকে তাহলে এই সময়টাতে তাদের ভোট না হলে তিরিশ হাজার হয়ে গেছে কম করে এবং তারা এই তিরিশ হাজার ভোট হলো তারা যেখানে বলবে সেখানে দিন দুপুরে সবার সময় তারা সেল মারবে কিন্তু আমার নির্বাচনী এলাকাতে যে পনেরো চার লাখ ভোটার আছে সেই পনেরো চার লাখ ভোটারের মধ্যে ধরেন আছে এই দুই লাখ নারী ভোটারকে টার্গেট করার জন্য জামাতের নারী কর্মীরা প্রত্যেকটি মহিলার কাছে চলে গেছে তাদের যারা প্রতিপক্ষ মিছিল করছে মিটিং করছে স্লোগান করছে এক পক্ষ আর এক পক্ষকে হুমকি ধামকি দিচ্ছে কিন্তু বুকের মধ্যে একটা কোরআন শরীফ রেখে একটা জায়নামাজ নিয়ে একটু আতর নিয়ে মানে কোনো মহিলার কাছে গিয়ে জামাত ছাড়া এই পর্যন্ত কেউ দাওয়াত পাঠায়নি এভাবে ধরেন বাংলাদেশের যদি সাড়ে পাঁচ কোটি মহিলা ভোটারদের কাছে জামাত ইতিমধ্যে তাদের দাওয়াত পৌঁছে দিয়ে থাকে তার মধ্যে কতজন মানুষ কমিট করেছে কতজন মানুষ বায়াত গ্রহণ করেছে কতজন মানুষের মন নরম হয়েছে এটা আমরা জানি না কিন্তু মহিলাদের এটা চরিত্র তারা কথা দিলে কিন্তু কথা রাখে মহিলারা ইন জেনারেল কথা দিলে কথা রাখে তো সেক্ষেত্রে কত মানুষ জামাতকে ভোট দেওয়ার ব্যাপারে কথা দিয়েছে ফলে ভোটের দিন যে ভোটারের উপস্থিতি এবং সেখানে যদি মহিলা ভোটার উপস্থিতি খুব বেশি হয় বিএনপির বাস কোনো সন্দেহ নাই এবং জামাতের যে কি হবে এটা বলা যায় না খুব অল্প মানে সংখ্যক মানে ফাইভ পারসেন্ট বা সিক্স পারসেন্ট ভোটার নিয়ে সীমিত সংখ্যক কর্মী নিয়ে তারা এই যে মহিলাদের দিয়ে এই ভোট বিপ্লব যদি ঘটিয়ে ফেলে আমি তো আশ্চর্য হব না সেকেন্ডে যে বললাম যে যারা নতুন ভোটার হয়েছে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে তাদেরকে টার্গেট করে কিন্তু জামাত এবং শিবিরে যারা লোকজন আছে তারা কিন্তু কাজ করে যাচ্ছে অনবরত কাজ করেছে দিন এবং রাতে মিছিল নাই মিটিং নাই মারামারি নাই কাটি নাই দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ তেইশ ঘন্টায় হয়তো তারা কাজ করে যাচ্ছে নিজের পকেটে পয়সা খরচ করে বিএনপি অন্যান্য যারা লোকজন আছে টেরই পাচ্ছে না যে কী হচ্ছে এজেন্ট নাই মিছিল নাই মিটিং নাই লোক নাই দৃশ্যমান নাই। কিন্তু এই দুটো গ্রুপকে অর্থাৎ নতুন ভোটার এবং মহিলাদেরকে টার্গেট করে জামাত যে চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং তা যদি হাইপোথিটিক্যালি নির্বাচনের ময়দানে ভোটারের উপস্থিতি ঘটায় সুন্দর একটি নির্বাচন হয় নিরপেক্ষ নির্বাচন হয় কোনো রকম গণ্ডগোল না হয় আর যদি মানে সবাই ভোট দিতে সুযোগ পায় তাহলে এই যে বললাম মহিলা ভোটার এবং নতুন ভোটারদেরকে দিয়ে জামাত যদি একসাটিয়ে ব্যাটিং করে এবং ছক্কা মারে কি করবেন আপনি বলেন আমাদের গাল আমাদের গ্রাম অঞ্চলে গালকে বলে টাওয়া ধরুন নিজের টাওয়া ধরে টানাটানি করা ছাড়া আপনার আর কিছুই থাকবে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত